আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাইতে আছি রুটি কিভাবে সংরক্ষণ করে রাখে তার একটা টিপস দেখাইতেছি। এখন আমি এখানে আটার কাইটা খোয়াইলাম, খোয়াই তারপরে আমি বলে ডাইলাম। এখন আটাগুলারকে আমি প্রথমে মতি গোলা করে নিলাম, এই যে গোলা করে নিতেছি। গোলা করে নেওয়ার পরে আমি এগুলারে রুটি বানাবো। এগুলো আপনারা আমার সাথে থাকুন কিভাবে আমি এই কাজগুলা করতেছি। এখন এই যে আমি একটা একটা করে রুটিগুলা বানাইতেছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমার রুটিগুলা বানান শেষ। এখন আমি এগুলাকে কিভাবে রাখি দেখেন। প্রথমে আমি এই একটা বলার মতো নিলাম, ওটার মধ্যে কাগজ দিলাম নিচে, তারপরে রুটি দিলাম। এভাবে একটা কাগজ একটা রুটি, এভাবে আমি সবগুলা রুটি এখন রাখতেছি। আমার দেখেন আমি কিভাবে রাখি, কারণ আমি সকালে তো সময় পাই না, এই কারণে আমি রাত্রে রুটিগুলো এভাবে বানাই রাখি। আপনারা আমার মতো বানাই রাখলে রাখতে পারেন, আমি যেভাবে রাখি এইভাবে দেখেন আমি কিভাবে রাখি। এরপরে আমার রুটিগুলো এখন রাখা শেষ। উপরে দিয়ে আবার এখন আমি কাগজ দিলাম, কাগজ দিয়ে পরে একটা প্লেট দিলাম। দেখেন আমি একটা প্লেট দিয়ে এখন ফ্রিজের মধ্যে রাখতেছি। আমার ফ্রিজের ভিতরে একটা লাইট ছিল, লাইটটা নষ্ট হয়ে গেছে, পরে আমি আর লাইটটা লাগাই নাই। মানে ফ্রিজ ঠিক আছে, ফ্রিজে কোনো সমস্যা নাই। পরে এভাবে লাইটের সমস্যা, লাইটটা আর আমি লাগাইলাম না। দেখেন এদিকে আমার পাড়াবি বাবা কি করতেছে, সব ওষুধগুলা ফালাই ঝুড়ির মধ্যে, এর সব ওষুধ এগুলা, এই অনেক অসুস্থ। এরপরে দি এই যে এখন আমরা আবার ভাত খেতেছি, এই যে ভাত লইলাম খাইতেছি, সিম দিয়ে আলু দিয়ে মা শালগম দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, খাইতেছি। হ্যাঁ দেখেন আমরা সবাই ভাত খাইতেছি। এরপরে সকাল হয়েছে, দেখেন আমি রুটিগুলা ফ্রিজ থেকে নামাইছি, নামাই এখন আমি একটা একটা করে এগুলা আবার খোলার দিমু। এই যে একটা পাইপেন বসাইছি, দেখেন আমার রুটিগুলা কিভাবে হইতেছে, দেখছেন অনেক সুন্দর করে আমার রুটিগুলা হইতেছে। ফ্রিজে রাখছে, দেখেন রুটিগুলা কি সুন্দর। সকালে আর ঝামেলা থাকে না, রাত্রে আমি এগুলা করে রাখি, তাহলে সকালে আর আমার মনে করেন ঘুম থেকে উঠলে আর ঝামেলা থাকে না। দেখেন আমার রুটিটা কি সুন্দর ফুলে গেছে, অনেক সুন্দর হয়েছে রুটিটা। আপনারাও আমার মতো করে এভাবে করে রাখবেন। দেখেন এদিক দিয়ে আবার আমি অল্প ভাত বসাইছি, এক পাশে দিয়ে ভাত বসাইছি আর এক পাশে দিয়ে আমি রুটি বানাইতে খোলার দিতেছি।
হুম, দেখছেন অনেক সুন্দর হইতেছে রুটিগুলো। হুম, রুটিগুলো এক এক পিঠ এক পিঠ করে রুটিগুলো আমি উল্টাইতেছি। এভাবে আমি সবগুলা রুটি খোলার দিতেছি। এভাবে একটা কাগজ সরাই দিই, তারপরে একটা রুটি দিই। এদিক দিয়ে আবার আমি মাছ ভাজতেছি, এদিকে ওই তরকারি রান্না করিয়া বসাইছি, এই যে তেলাপিয়া। তো গাইস, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।